আজকে আপনাদের কাছে সৈয়দপুরের শাহ্ হোটেলের একটা গোপন বিষয় বলবো।
অন্যদিকে এই জ্বালানিময় গরম এবং দাবদাহ পরিস্থিতিতে আমাদের শরীরে পানি শূন্যতা এবং আমরা স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে যাচ্ছি অনেকেই। যে বিষয়টা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, গত 24শে এপ্রিল অর্থাৎ গতকালকে থেকেই সৈয়দপুর শাহ্ হোটেল নিরিবিলি এই দাবদাহ গরমে মানুষের কথা চিন্তা করে বিভিন্ন ফলের জুস এবং শরবতের ব্যবস্থা করেছে, যা স্বল্প মূল্যে খুব কম টাকায় আপনারা যে কোনো ফলের জুস এবং শরবত আপনারা খেতে পারেন সৈয়দপুর শাহ্ হোটেল নিরিবিলিতে। গতকালকে থেকে সেটি চালু হয়ে গেছে এবং অনেকেই যাচ্ছে।
শাহ হোটেলে সুন্দর, এত সুন্দর এটা লেবু জুসটা খেলাম, খুব আনন্দ পেলাম, খুব ভালো তৃপ্তি পেলাম।
তীব্র গরমে স্বস্তি পেতে আপনারা চলে আসুন শাহ্ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট সৈয়দপুরে। হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের জুস সহ লাচ্ছি, ফালুদা পাওয়া যাচ্ছে। আমি এক্সপিরিয়েন্স করতেছি, আপনারাও আসেন।
শাহ হোটেলে আজকে প্রথম দিন আমরা জুসের আইটেম চালু করছি। জুসের আইটেম চালু করাতে জনগণের মোটামুটি সাড়া পাচ্ছি এদিক থেকে, কারণ প্রচন্ড গরমে লোকজন তো আসলে মোটামুটি তৃপ্তি পাচ্ছে জুস খেয়ে। মালটা জুস, আপেল জুস, আনারসের জুস, বেলের জুস, বিভিন্ন রকম জুসের আইটেম আছে আমাদের কাছে। আমরা খুবই সাড়া পাচ্ছি জনগণের কাছে এই জুসের আইটেমে।
তাই নিজের শরীরকে সুস্থ রাখতে নিয়মিত ফলের জুস এবং শরবত আমরা পান করি।
যে শাহ্ হোটেল নিরিবিলির কাছে সৈয়দপুরবাসীর এটি চাওয়া ছিল আমার মনে হয় যে এই তীব্র তাপদাহ গরমে মানুষ যখন পুড়ছে তখন বিভিন্ন ফলমূলের জুস যদি শাহ্ হোটেল যদি চালু করে এই আইটেমটা, তাহলে সৈয়দপুরবাসী স্বাচ্ছন্দ্যভাবে এসে এই গরমে খেতে পারে।